সবাইকে নমস্কার বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বর্তমান আমি আসলাম আজকে হচ্ছে তোর শুক্রবার। তো আমি আজকে আসলাম ভিডিও বানাতে আসছিলাম। ভিডিও আসে এতে অবস্থা আমার হয়ে গেছে খারাপ, কি বলবো তোমাদের বন্ধুগুলা, তোমাদের ভিডিও বানার জন্য কতটা আমাকে কষ্ট করতে হচ্ছে। তো বর্তমান দেখতে পাচ্ছ এখন কোথায় আমরা ঢুকে আছি, এত বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির মধ্যে দেখো ব্যাগ সব এখানে ঢুকে গেছি, স্ট্যান্ডটা বেড়ে আছে। আর দেখতে পাচ্ছ কেরম কেরম বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কেরম বৃষ্টি পড়ছে। তারপর আমরা কোথায় ঢুকে আছি, খাড়ালের নিচে ঢুকে আছি আমরা একদম। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম পুরা বৃষ্টি পড়ছে। ওদিকে দেখা, ওদিকে দেখা, একটু ওদিকে দেখা, দেখো কতটা বৃষ্টি পড়ছে। কি বলবো বন্ধুরা, এত মেহনত করতে হচ্ছে আমাদেরকে। আর আমি কোথায় ঢুকে আছি আমি তো বলতে পারবো না তোমাদেরকে, দেখে বলতে পারবো না। একটু বেরিয়ে করে দেখা তোরে, একটু বেরিয়ে করে দেখা হালকা করে। একটু জুম বেশি হয়ে গেছে রে, জুমটা বেশি হয়ে গেছে, জুম করিস না তো, জুম করিস না, যা হালকা হালকা নিকল, হালকা নিকলো, হালকা। ক্যামেরা বেশি জুম করে নিয়েছিল, একটু ক্যামেরা উপরে করে দেখা আমি কোথায় ঢুকে আছি এখন বর্তমান। নিচে বন্ধুরা, তোমাদের জন্য খাড়া নিচে আমাকে ঘুরতে হচ্ছে। আর এত বৃষ্টি পড়ছে, আর কি বলবো বন্ধুরা, কিছু বলার নাই। এটা আছে জ্বালানোর খাড়া আছে এটা, এখানের মধ্যে মুখের ভোটার না ভোটার ইয়ে আছে, ডেটগুলো আছে, শুকানো আছে, তারপর নিচে আমরা আছি। আর এ তো গালামালা টেরা মেকা করে আছি আমরা। এটা যদি কখন ভাঙা ভেঙে পড়ে তো আমাদের মুশকিল হয় অনেকটা। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম পুরা ভাঙা আছে। আর এটা টুপিটা আমি লাগাই নিয়েছি, তোমাদেরকে দেখতে পাচ্ছ। আর বৃষ্টি পুরা পুরা চুল টুল অবস্থা অনেকটা আমার খারাপ হয়ে গেছে। তারপরেও আমরা তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আমি অবশ্যই তোমার ভিডিও আমাদের দেখছো না, পুরা দেখছো আমাদের ভিডিও দেখো। আর ভালো ভালো ভিডিও দেখার দিবার তোমাদেরকে চেষ্টা করবো একটু করে। আর একটু এখন কাজ টাজ চলছে না, মাঠের কাজ টাজ চলছে এখন। তো এখন তো পাট টাট কাটে, উনিশে টুনিশে কাটে এখন পাট, যেটা পাট পটুয়া বলে, তার কাটাকাটি হচ্ছে ওটা। আর ধান লাগাতে হচ্ছে, তার জন্য একটু কামের জন্য একটু ব্যস্ত হওয়ার জন্য একটু ভিডিওটি বানাতে উপরে যেতে পারছি না, হ্যাঁ ঘুরতে। তো বন্ধুরা তোমরা পুরো ব্লগগুলো ভিডিওগুলো দেখো, তোমরা ব্লগগুলো দেখো, ভিডিওগুলো দেখো, আমাদের শর্ট ভিডিওগুলো দেখো। আর আমি তো তোমাদেরকে বলেছি, তোমাদের প্রতি একটু নাচতে নাচতে নাচ গান করতে পারবে না, একটু আমাকে একাই করতে হচ্ছে। তো একটু আমাদেরকে সাপোর্ট করো, পুরা আমাকে সাপোর্ট করো এখন বর্তমান। আর তোমাদের প্রতি নিজের সুখের খুশি খবর বাতাবে, আমি তো একবার বলেছি লাইফে আসে, তো দেখতে পাচ্ছ। আর এতটা কষ্ট আমাকে করতে হচ্ছে, তোমরা অবশ্যই আমাদের ভিডিও দেখো। আর দেখতে পাচ্ছ এখন পুরা পুরা আকাশটা পুরা পুরা ইয়ে হয়ে গেছে, বিলকুল ঝাঁকে গেছে পুরা। আর বেলা বাজে এখন, বেলাটা বাজে 4টা 4:30 বাজে। তখনও দেখো দেখতে পাচ্ছ সকাল থেকেই চলে এরকম বৃষ্টি চলছে পরশু থেকে। তো দেখতে পাচ্ছ বর্তমান তো এই অবস্থা। আর এখানে গাছের মধ্যে জল আসছে, দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে কত বৃষ্টি জল আসছে। তো এত কষ্টের জন্য আমাকে ভিতরে ঢুকতে হচ্ছে, আর কি বলবো।
আর ভিডিও বানা যাচ্ছে না এত মেঘ বৃষ্টির জন্য, তো ক্যামেরা ডিস্টার্ব হয়ে যায় আমার ভিডিওর মধ্যে। তো লাগছে বন্ধুরা, নেক্সট vlog নিয়ে আসবো, vlog নিয়ে আসবো। টাটা, বাই বাই। আজ দিন রাখি, সুস্থ ভালো থাকবেন সবাইকে। আর অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা বন্ধু, থাকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।